শুভেন্দু শুভেন্দু, এখন আমরা কিন্তু চলে এসেছি frazerganj এ। ভাই শুভেন্দু ধরে রাখিস,
এই রাস্তা কেন, ওই পাশের রাস্তা এই তো।
আমাকে না অ্যাডভেঞ্চার ডাকে, আমাদের দেখে কি বেশি নিচ্ছে নাকি? এখান থেকে বেরিয়ে আমাদেরকে যেতে হবে বকখালির দিকে। কাকা বকখালি, বকখালি। এখন আমরা চলে এসেছি কিন্তু bakkhali sea beach.
যে জায়গাটা দিনের বেলা অতি সুন্দর লাগে, কিন্তু সেটা রাত হয়ে গেলে।
ভয়ঙ্কর হয়ে যায়। কাকড়া ভাই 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 সামনে আবার, সামনে আবার আমাদের ট্যাক্সের টাকা দেখো কি হচ্ছে। ভাই আমি আছি, চিন্তা করবি না। শুভেন্দু ধাক্কা মারতে হবে মনে হচ্ছে, এ তো মনে হচ্ছে চ মনে হয়। ও এটা বাদিকে চলে গেলি শেষ। বাপরে বাপরে কি জায়গা, এরকম ভয়ঙ্কর offroading. Hi, welcome back to my channel adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন অ্যাডভেঞ্চার ভ্লগে। পাহাড় ছেড়ে না সমুদ্র দেখার মজাটা একটা আলাদা রকমের। কোথায় এসেছি তোমরা অবশ্যই জানো, যারা আমাদের আগের ভিডিওটা দেখেছো। আর কালকের রাতে আমরা কোথায় ছিলাম তোমরা সবাই জানো। আমরা কালকের রাতে আমরা এই টেন্টটা ছিলাম। কালকের দিনটা আমরা জীবনে একদম সেরা একটা দিনের মতন করে উপভোগ করেছি। যারা যারা এখনো দেখোনি তারা প্লিজ গিয়ে দেখে নাও, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো এখন আমরা রয়েছি এই মৌসুমী আইল্যান্ডে, আর আমরা রয়েছিলাম ক্যাম্পস্টার নামে একটা ক্যাম্প সাইডে। এখান থেকে এখন আমরা বেরিয়ে যাবো বকখালির দিকে সকালবেলার ব্রেকফাস্টটা করে। তো চলো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করা যাক একটু অন্যভাবে অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে। So let's go. সকালের ব্রেকফাস্ট আমাদের দিয়ে গেছে, ব্রেকফাস্টটা খাবো আমরা একটুখানি অন্যরকম ভাবে। আমরা এখন ব্রেকফাস্ট খাচ্ছি এরকম জায়গায়। আর খাবার কি কি আছে, লুচি রয়েছে, এখানে একটা মিষ্টি রয়েছে, ডিম রয়েছে, আর হচ্ছে আলুর তরকারি রয়েছে। এরকম জায়গায় খাওয়া তো যে কোনো কিছু খাবারই ভালো লাগবে। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এটা হচ্ছে আমাদের ক্যাম্প সাইট। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাবো আমাদের আজকের জার্নি বকখালির দিকে। এবার আমাদের ফুল কমপ্লিট, ছোটু এখানে রয়েছে। এবার তোমাদের সাথে দেখা হচ্ছে মোটো ব্লগিং সেটআপে। So let's go. All set. তো চলো এবার জার্নি শুরু করা যাক আজকের জার্নি বকখালির দিকে। হর হর মহাদেব। এই জায়গাটা বাবারে, এই যে আমরা যেখানে ছিলাম না মৌসুনি আইল্যান্ডের একদম শেষ পয়েন্টে ছিলাম। হাই, কি অসাধারণ, জাস্ট দেখো
আমি একটা কথা বলবো, মানুষ তো ঘুরতে যায় যে কোনো জায়গায়, আমিও এসেছি, তবে অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে ঘুরতে আসা, যে কয়বার এসেছি তোর সাথে, প্রতিবার এমন এমন মানে সিচুয়েশন হয়েছে যা মনে থেকে গেছে।
কি সুন্দর লাগছে রে ভাই। আমরা চলে এসেছি পাতিবুনিয়া ফেরিঘাটে। ভাই শুভেন্দু পড়ে যাবি কিন্তু, সাবধানে থাকিস, ধরে থাকিস।
দাঁড়া, নেমে নেই। পাতিবুনিয়া।
পাতিবুনিয়া ঘাট, এই রাস্তা কেন, ওই পাশের রাস্তা এই তো ঘাট, এটাও চলে যেতে পারে, কোনো ব্যাপার না, চলে।
পাতিবুনিয়া আমাকে না অ্যাডভেঞ্চার ডাকে মনে হয়, চেনে। পিছনে একশো কেজির মাল নিয়ে আমরা এরকম রাস্তায় অফরোডিং করছি।
Where is the
কেমন লাগলো? কত করে গো?
কজন আছে?
দুজন গাড়ি ষাট টাকা কেন?
ষাট টাকা।
আমাদের দেখে কি বেশি নিচ্ছ নাকি?
কেন দাদা, সবার জন্য একই নিয়ে থাকি, কত দেবে তো তোমরা বলো, ঠিক আছে?
তোমাদের যা সেটাই বলো, শুধু বেশি বলবে না, কারণ তোমাদের এখানে ঘুরতে এসে খারাপ এক্সপিরিয়েন্স নিয়ে গেলে খারাপ না।
একটা দাদা গাড়ি তোলা নামা করলে তিরিশ টাকা চার্জ
আমি তুলে নিচ্ছি তো, আমি তুলে নিচ্ছি, সমস্যা নেই তো।
চল্লিশ টাকা দাও।
দে চলেছে।
তো এখন আমরা উঠে গেলাম পাতিবুনিয়া ফেরিঘাট থেকে, আমাদেরকে যেতে হবে ঠিক ওপারে। তো এখন আমরা নদীটা পার করে চলে এসেছি পাতিবুনিয়ার এই পাশটায় ঘাটে। এখান থেকে বেরিয়ে আমাদেরকে যেতে হবে বকখালির দিকে। তো এখন আমরা গাড়িটা কিন্তু ফেরি থেকে নামিয়ে নিয়েছি। কাকা বকখালি, বকখালি, ঠিক আছে, thank you. এখন কিন্তু আমরা চলে এসেছি বকখালি যাওয়ার মেন রাস্তাতে। এবার আবার সেই শহরের জার্নি, আবার সেই রাস্তা। তো এখন আমরা মেন রাস্তায় উঠে গেছি, আর মেন রাস্তা থেকে আমাদের বকখালি যাওয়ার যে ডিস্টেন্স সেটা কিন্তু রয়েছে মাত্র আট পয়েন্ট পাঁচ কিলোমিটার। তো চলো এখন আমাদের প্রথম যে গন্তব্য সেটা হচ্ছে বকখালি বিচ। রাইট now এখন আমরা চলে এসেছি ফ্রেজারগঞ্জে, আর আমরা এখন এদিক থেকে যাচ্ছি বকখালির দিকে। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বকখালিতে। তো হাই, এখন আমরা চলে এসেছি কিন্তু বকখালি সি বিচে। আর এই দিকটা দেখছো, এই পাশটা হচ্ছে একদম পুরো মেন bakkhali sea beach. আর এখান থেকে ঠিক ওদিকে এক কিলোমিটার দূর গেলে হচ্ছে এক মন্দির রয়েছে, ওটা হচ্ছে বনবিবি মন্দির। আজ থেকে ঠিক এক বছর আগে এই বকখালিতে কিন্তু আমি এসেছিলাম আমার সাইকেল নিয়ে একটা অ্যাডভেঞ্চার জার্নিতে। জীবনে ইচ্ছা ছিল একটুখানি অ্যাডভেঞ্চার করবো সমুদ্রের কাছে, সমুদ্রের কাছে গিয়ে আমার ক্যাম্পের দরজাটা খুলবো, সামনে সমুদ্রকে দেখবো, সমুদ্রের শব্দের আওয়াজে রাতে ঘুম হবে, ওখানে রান্না করে খাবো, আলাদা রকমের একটা অ্যাডভেঞ্চার করবো। আর এখন প্রচুর হাওয়া আর তার সাথে সাথে বৃষ্টি হচ্ছে। সেই একটা দিনের খোঁজে আমরা এসেছিলাম কিন্তু এই বকখালিতে। আমার সাথে ছিল শুভঙ্কর। এখন খুব ভালো লাগছে, সেই রাতের কথা, সেই দিনের কথাটা মনে পড়ছে এই বকখালিতে এসে। এখন আমরা আবার আস্তে আস্তে বেরিয়ে যাবো। এবার আমরা frazerganj, Henry Island হয়ে বাড়ির দিকে। তো সবাই সাথে থাকো। বন্ধু রেডি?
একদম।
জায়গাটা কেমন লাগছে?
এখন তো সেরা লাগে, দিনের বেলা সব জায়গায় সেরা লাগে, কিন্তু রাতের বেলা আমি দেখেছি যে যেই জায়গাটা দিনের বেলা অতি সুন্দর লাগে কিন্তু সেটা রাত হয়ে গেলে
ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। চলো এখন আমরা যাওয়া যাক।
রাইট now এখন আমরা চলে এসেছি ফ্রেজারগঞ্জে, ঠিক আমাদেরকে বাঁদিকে যেতে হবে। এখন আমরা কিন্তু চলে এসেছি ফ্রেজারগঞ্জে, আর এটা হচ্ছে ফ্রেজারগঞ্জের সেই ফ্রেজার সাহেবের বাংলো। জায়গাটা কিন্তু বিভৎস সুন্দর লাগছে। এটা হচ্ছে frazerganj, আর এই পাশেই দেখছো ফ্রেজার সাহেবের সেই পুরনো বাংলোটা পুরোপুরি ভেঙে গেছে, ধরে রাখতে পারলো না সেই ঐতিহ্য। এটাকে এখন নষ্ট হয়ে গেলে আর এই জায়গাটায় আসার মতন কি থাকবে আমি জানি না। টুরিস্ট ডেস্টিনেশন বানাতে গেলে আমাদেরকে টুরিস্টের পয়েন্ট সেগুলোকে সুন্দর রাখতে হবে, সেইগুলোকে সংরক্ষণ করতে লাগবে। বাট আমরা বাঙালি, আমরা কোনো কিছুকেই মূল্য দিতে পারি না, কোনো কিছুকেই না। তো এখন আমরা বেরোবো হচ্ছে কি হেনরি আইল্যান্ডের দিকে। So let's go. তো চলো এবার আমরা ঠিক বকখালি থেকে আমাদের বাড়ির দিকে, মানে আমাদের কলকাতার দিকে যেতেই Henry Island পড়বে। বকখালি থেকে আসার পথে এটা পড়বে ডান দিকে, হাবড়া থেকে বারাসাত। তো আমাদের থেকে এখানে তিরিশ টাকা নেওয়া হলো। চলো এবার আমরা যাই। তো এখন আমরা চলে এসেছি হেনরি আইল্যান্ডের ভিতরে। তিরিশ টাকা দিয়ে আমরা ভিতরে চলে এসেছি। এখন আমরা যাচ্ছি হচ্ছে হেনরি আইল্যান্ডের একদম বিচের দিকে। তো চলো, আমার মেমোরি ফুল হয়ে গেছে। তো এখন আমার বন্ধু ভোজন, রসিক, বাপন, ওর মেমোরিতে এখন আমার ভিডিও হচ্ছে। সৈকত, নয়ন, নয়ন, এটা বন্ধ কর। শুধু কি বাইক চালালে হবে? একটু এরকম অ্যাডভেঞ্চারের ফিল নেবো না? অ্যাডভেঞ্চার কাকে বলে? ও ভাই কাকড়া, জীবনে এই জিনিসগুলোতেই রোমাঞ্চ ভরে আছে। রাইড করে তুমি ফিল পাবে, বাট এখানে তুমি মেমোরি পাবে, মেমোরি কি জায়গা। তো চলো যাওয়া যাক। শুভেন্দুর সাথে একটা প্র্যাঙ্ক করবো। ভাই শুভেন্দু, শুভেন্দু, তাড়াতাড়ি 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 উঠ, তাড়াতাড়ি উঠ। ভয় পাইছিস? ভয় পাইছিস না? আমি শুধু একটা কথাই বলতে চাইবো, যেই জায়গায় থাকবে সেই জায়গায় জীবনে একটা দিন নষ্ট করো বা দুটো দিন নষ্ট করো, যেখানে টাকাটা খরচ করবে সেখান থেকে যেন জীবনের জন্য কিছু মেমোরি আনতে পারো। সবাই যেখানে গরুর পালের মতন যায় সেই জায়গার থেকে সবাই একটু বাইরে বেরিয়ে অন্য জায়গায় গিয়ে থাকো, যেখানে একটু মেমোরি পাওয়া যায়। বকখালিতে না থেকে তোমরা এইসব দিকে থাকো। তো চলো এখন আমরা হেনরি আইল্যান্ডে যাবো। এখানে একটাই প্রবলেম, বাইক রাখার কোনো ভালো জায়গা নেই,
টনি স্টার্কের বাবা মানে আয়রন ম্যানের বাবা কি বলতো,
লোহার খুব দাম পৃথিবীর।
সমস্ত অর্থ এক জায়গায় করেও তুমি একটা সেকেন্ড কিনতে পারবে।
হ্যাঁ, আরে সেরা কথা বলেছে। তাই আমরা এটা মনে করি যে আমরা যেই সময়টা আমাদের প্রতিদিন কাটছে সেই দিনটাকে একটুখানি মেমোরি করে রাখলে হয়তো শেষ সময় গিয়ে আক্ষেপগুলো থাকবে না ভাই। এখন আমরা চলে এসেছি কিন্তু হেনরি আইল্যান্ডে। শুভেন্দু একটা দারুণ কথা বললো, সেই কথার পরিপ্রেক্ষিতে তোমাদেরকে একটা কথা বলি। অনেকে না আমাকে কাছে জিজ্ঞেস করে, এত ঘুরে বেড়াচ্ছিস এই বয়সে, এইসব না করে ঘর বানা, বাড়ি বানা, কি করছিস, ঘুরে বেড়াচ্ছিস, শুধু সময় নষ্ট করছিস, টাকাগুলোকে বরবাদ করছিস, ভালো কিছু করতে পারছিস না। তারা ঠিকই কথা বলে অবশ্য, তাদেরকে আমি উত্তর দিতে পারি না। শুধু আমি একটা কথাই বলি, এই প্রশ্নের উত্তর আমার কাছে এখন নেই, যখন তোমার বয়স ষাট বছর হবে এর উত্তর তুমি নিজে থেকে পেয়ে যাবে। জীবন যতদিন আছে সেটা খুবই সীমিত সময়, তুমি সব কিছু কিনে নিতে পারবে, আজকে না করো কালকে কিনতে পারবে, বাট এই যে সময়টা তোমার জীবন থেকে চলে যাচ্ছে, এই মুহূর্তটা চলে যাচ্ছে, এটা কোনোদিন পাবে না। তাই এই মুহূর্তটাকে বাঁচো। আমি যেইভাবে দেখাচ্ছি যে টাকা ছাড়াও জীবনটাকে এইভাবে উপভোগ করা যায়, তোমাদের জন্য এইভাবে জীবনটাকে উপভোগ করছি। আর আমার মতন একদম নিম্নবিত্ত ঘরের ছেলে যারা বেরো এখান থেকে, জীবনকে উন্মুক্তের মতন ভালোবাসি। ভাই ভালোবাসি, আমরা ভালোবাসছি।
অবশ্যই ভালোবাসছি, আর তোর সাথে থেকে থেকে আমিও নিজের জীবনকে ভালোবাসতে শুরু করেছি।
বাহ সেরা সেরা। তাহলে এখন আমরা যাই হেনরি আইল্যান্ডের দিকে, চলো let's go.
একদম।
আমরা এখন এই রাস্তা দিয়ে হেনরি আইল্যান্ডের দিকে যাবো। তো এখন কিন্তু আমরা চলে এসেছি হেনরি আইল্যান্ডে। তো এখন আমার পিছনে দেখছো হেনরি আইল্যান্ডের সি বিচ। সত্যি বলছি বকখালি সার্কিটে আমার সব থেকে সুন্দর বিচ যদি কোনোটা লাগে সেটা হচ্ছে এই জায়গায় লাগে। বকখালির বিচটা একদম আমার বেকার লাগে, বেকার, because প্রায় এক দু কিলোমিটার দূরে জল, তার মধ্যে হাঁটু অব্দি জল। এখানে জলের ঢেউটাও অনেক বেশি। কিছু সময় দাঁড়াবো এখানে, কিছু সময় বসবো, দেন আমরা এখান থেকে বেরোবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এখন আমরা এখানে অনেকটা সময় কাটালাম, এখন আমরা বেরিয়ে যাবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। যারা র অ্যাডভেঞ্চার পছন্দ করো, আর হাতে যেহেতু গোপ্রো আছে, চলো একটা র অ্যাডভেঞ্চার কিছু করা যাক।
তো সেরা ছিল, সেরা। তো এখন আমরা হেনরি আইল্যান্ডটাকে এক্সপ্লোর করে হেনরি আইল্যান্ডটাকে দেখে এবার আমরা যাচ্ছি আমাদের বাড়ির দিকে। তো আমরা চলে এসেছি আমাদের ছোটুর কাছে, বেচারা দশ টাকা নিল, অথচ এখানে অবধি ওকে দাঁড় করে রাখলো। তো এখান থেকে এবার আমাদের জার্নি শুরু হচ্ছে বাড়ির দিকে। তো চলো এবার মোটো ভ্লগিং এর এনজয় করা যাক, চলো যাওয়া যাক, চল। তো চলো এবার জার্নি শুরু করা যাক। আমাদের জার্নি কলকাতার দিকে ফেরা, কলকাতার দিকে ফেরা মানে আমাদের বাড়ির দিকে ফেরা। ভাই রেডি?
একদম
রেডি? চলো let's go. ওরে বাপ রে বাপ। তো একটা জার্নি শেষ মানে কিন্তু একটা জার্নির পুরোপুরি শেষ না, নতুন একটা জার্নি শুরু। তো সবাই আমাদের চ্যানেলে যেভাবে সাপোর্ট করেছে সেইভাবে ভালোবাসা দিতে থাকো। সামনের আরো একটা জার্নি আসছে, সেই অ্যাডভেঞ্চার উইথ অর্ণবকে আবার দেখতে পারবে। তো সামনে চলে এসেছে আমাদের মেন রাস্তা, মেন রাস্তা থেকে আমাদেরকে ঠিক ডান দিকে ঢুকতে হবে। তো এখন আমরা কিন্তু মেন রাস্তায় উঠে গেছি, আর আমরা যে রাস্তায় রয়েছি এটা হচ্ছে N H one one seven.
तुम भी भीग जाओगे,
হো হো আমরা আসার সময় এসেছিলাম একটু অফবিট রাস্তা দিয়ে, একটু গলির রাস্তা দিয়ে, আর যাওয়ার সময় আমরা কিন্তু পুরো মেন রাস্তা দিয়ে যাবো একদম ডায়মন্ড হারবার হয়ে।
तुम तो गैर परदेसी,
ক্যা বাত ক্যা বাত, সাথ ক্যা নিভাওগে। তো এখন এখন আমরা রয়েছি সাত মাইল বাজারে, কাকদ্বীপ হয়ে আমরা যাবো হচ্ছে কি ডায়মন্ড হারবারে। সো let's go, টাম টাম ডুডুম ডুডুম। কলকাতা বাকি রয়েছে এখান থেকে আর একশো দুই কিলোমিটার। আর আমাদের সামনে দেখছো এটা হচ্ছে কি নামখানা টোল প্লাজা,
মদনে
আর কাকদ্বীপ রয়েছে এখান থেকে ষোলো কিলোমিটার।
নামখানা ব্রিজ
ইয়েস, তো এখন আমরা কিন্তু রয়েছি নামখানা ব্রিজে। তো এখন কিন্তু আমি চলে এসেছি কাকদ্বীপে, আর এখান থেকে আমাদেরকে ঠিক যেতে হবে ডান দিকে। কটা বাজে ভাই?
দুটো উনত্রিশ।
তো বর্তমানে এখন আমরা রয়েছি কিন্তু কুলপিতে, আর এখন টাইম হয়ে গেছে দুটো উনতিরিশ। অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে আমরা আছি। সবাই যেই রাস্তায় যেইভাবে ভিডিওটা করে, একই ভিডিও যদি আমরা করি তাহলে কি করে হয়? এমন একটা জায়গায় তোমাদেরকে নিয়ে যাব, এই রাস্তার মধ্যে হচ্ছে এই লেভেলের একটা জায়গা আছে, আজ অবধি হয়তো তোমরা কেউ জানতে না। রাস্তা থেকে আমরা ঢুকে গেলাম ডান দিকে একটা গলিতে। দেখো আমাকে অনেকে বলে যে একশো সিসিটা ছাড়ো, একটুখানি হাই সিসি নাও। তোমাদেরকে একটা জিনিস বলি, আমি যেই লেভেলের এক্সপ্লোরিংটা পছন্দ করি না, এর থেকে ভালো বাইক আর হতে পারে না। যে অনেকে অনেক রকমের কমেন্ট করো ভাই, বাট কেউ যদি এই লেভেলের এক্সপ্লোরটা করে আমি তার কথা একদম মেনে নেবো। Because এই রনেস এক্সপ্লোরটা করার জন্য না আমাদেরকে একদম লো সিসি, মানে একদম যেই গাড়ি ধীরে ধীরে যাবে, যেই গাড়ি একদম সরু সরু গলি থেকে ঢুকে যেতে পারবে, একদম হ্যান্ডেলিং এর সুবিধা হবে, তার জন্য একদম লো সিসি সেই সব গাড়ি লাগবে। বাট এখন যদি আমার কাছে হাই সিসির গাড়ি থাকতো না, আমি সোজা চলে যেতাম। বাট লো সিসির গাড়ি থাকলে সুবিধা কি হয়, এই গাড়িগুলো ধীরে ধীরে যায়, তার মধ্যে থেকে যাই তুমি চারিদিকের যে সৌন্দর্য সেটাকে উপভোগ করতে পারো, হট করে দেখে ফেললে যে এই জায়গাটা খুব সুন্দর লাগলে সেই জায়গায় দাঁড়াতে পারবে। হাই সিসি গাড়ি থাকলে তোমার মনে হবে তুমি জোরে চালাও, আর জোরে চালালে না তোমার ফোকাসটা থাকবে হচ্ছে রাস্তার মধ্যে। যদি ফোকাসটা একটুখানি সময়ের জন্য রাস্তাটাকে থেকে সরিয়ে বাইরের দিকে চারিদিকে তুমি নেচারের দিকে তাকাতে যাও না, তোমার যে কোনো মুহূর্তে লাইফ রিস্ক চলে আসতে পারে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমার কাছে সত্যি বলছি রাইডটা কোনো ম্যাটারই করে না, রাইডের জাস্ট একটু ফিল নেওয়া দরকার, সেটা আমি করি। বাট আমার কাছে ম্যাটার করে অ্যাডভেঞ্চারটা, আমার কাছে ম্যাটার করে কিন্তু এই র অ্যাডভেঞ্চারটা, এই র এক্সপ্লোরিং করাটা। হাই, এক্সপ্লোর কাকে বলে জাস্ট তোমাকে দেখাচ্ছি, আর একটু সময় দাও। বেসিক্যালি আমি এই রাস্তাটা চিনি না, বা আমি যেই জায়গায় যাচ্ছি সেই জায়গাটাকেও চিনি না। ভালো কিছু পেতে পারি বা নাও পেতে পারি, আমি কিচ্ছু জানি না। এটাই অ্যাডভেঞ্চার, যা হবে সেটা দেখাবো। কি হলো ভাই, এই জায়গাটা শুধু সিমেন্ট কেন? এই এ ভাই এখানে দশ মিটারের রাস্তা তৈরি, বাদ বাকি সব ভাঙাচোরা।
চুরি হয়ে গেছে রাস্তা।
ভাই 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 সামনে আবার, সামনে আবার পুরো ভাঙা, এদিকে ভাঙা। কাকা এই রাস্তাটা শুধু এইটুকু করে রেখেছে কেন?
ওই এখানে খারাপ ছিল, ওই মাল বয়বার অসুবিধাই করেছে, আবার সেই সামনে থেকে করা আছে।
এইটুকু এইটুকু, এ তো টাকা খরচা শুধু আমাদের। কি অবস্থা আমাদের ট্যাক্সের টাকা দেখো কি হচ্ছে। এখানে দশ মিটার করা আছে, আবার ভাঙাচোরা রাস্তা, ভাঙাচোরা রাস্তা মানে সেই ভয়ঙ্কর লেভেলে ভাঙাচোরা রাস্তা, তারপরে আবার করা আছে নাকি দশ মিটার পনেরো মিটার করে। এটা তো ভাই আচ্ছা, আমার যা মনে হয় এটা মনে হয় এক দুই কিলোমিটারের রাস্তা, সেইটাকে মনে হয় স্যাংশন করা হয়েছে, সেখানে দশ মিটার দশ মিটার করে পুরো রাস্তাটা কমপ্লিট করে দিয়েছে।
হয়তো দেখাতে হবে তো কিছু তো করে।
সাব্বাস সাব্বাস, কি ভাই আইডিয়া! এই না হলে থাক, ছেড়ে দিলাম ছেড়ে দিলাম।
থাক থাক
কেউ প্লিজ এটা কমেন্ট করো না যে তুমি বেশি চিল্লাও বেশি ইয়ে করো, কি করো ভাই, এটা আমার ফিলিংস। যদি ভালো না লাগে একান্তই দূরে থাকতে হবে, যদি এই জিনিসটাকে ভালো লাগে তাহলে আমাদের সাথে জুড়ে থাকো।
ভাই, কি জায়গায় নিয়ে আসিস তুই?
ও
আবার ওইখান দিয়ে অনেকটা, এইখান দিয়ে অনেকটা রোড।
ভাই এটা অনেকটা রাস্তা করেছে। ও হো হো, এটাই বলছি।
বক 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 দেখ, বক দেখ, বক বক বক।
ওয়াও ভাই পুরো র নেচার।
আস
সরি ইরি ভাই কি লাগছে রে। তো তোমাদের আমরা জাস্ট এটাই বোঝানোর চেষ্টা করছিলাম, আমরা যেই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সবাই যেই রাস্তা দিয়ে আসে সেই রাস্তায় কোনো ভাই কোনো ফিলিংস পাচ্ছিলাম না, শুধু গাড়িটা চালাচ্ছিলাম। বাট এখানে ভাই পুরো নেচারের একটা ভিউ। আবার রাস্তা শেষ। দেখো অ্যাডভেঞ্চার করতে আসলে কিন্তু তোমাকে এই ধরনের জিনিসগুলোকেও পেতে হবে, কিন্তু এইগুলোতেই মজা নিতে লাগবে, এইগুলোতেই মজা।
কোথায় এনেছিস তুই? সামনে নদী আছে বোধহয়।
এবার আমাদেরকে এই রাস্তা ধরেই যেতে হবে। আমাদের এখন যে রাস্তা থাকবে না সেটা ভালো রাস্তা হবে না, এরকম ভাঙাচুরা অ্যাডভেঞ্চারাস রাস্তা হবে সমস্ত কিছু।
Right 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 right
right বলে কোনো অপশন নেই, এদিক থেকে যেতে হবে আমাদেরকে। দাঁড়া, ব্যস্ত হবি না ভাই, আমি আছি, চিন্তা করবি না।
রাইট না লেফট। আমি তো
হ্যাঁ এবার লাইনে এসছো না। গুগল ম্যাপ সবাইকে খারাপ জায়গায় নিয়ে যায়, আমি গুগল ম্যাপকে বলি আমাকে খারাপ জায়গায় নিয়ে যাও।
গুগল ম্যাপ নিয়েও যায়, তাও বলে লাভ নেই। বল
চলো, তো আমরা আমাদের হাইওয়েটা পেয়ে গেলাম।
হ্যাঁ,
চলা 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 চলা। তো তোমাদের আমি এখানে নিয়ে এসেছি, তো এখানে কেন এনেছি সেটা এখনো দেখানো হয়নি। আমি ভাই যখন পাগলামিটা করব সেই পাগলামিটা চরম লেভেলেরই হবে। সে কি
এই দাঁড়া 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 দাঁড়া, এই এই রাস্তাটা চেনা চেনা লাগছে কেন? তোর ভিডিওতে দেখেছি মনে হয়।
এই রাস্তা কোন, এই রাস্তা আমার ভিডিওতে আগে আমার সামান্য একটু এসেছিলাম সাইকেলে করে।
ও মানে সাইকেল নিয়ে যেখানে যেখানে ঘুরেছে, এখন বাইক নিয়ে এখন পুরোটা এক্সপ্লোর হচ্ছে।
একদম একদম। সবাই ভাঙাচোরা রাস্তাকে এড়াতে চায়, সবাই ভাঙাচোরা রাস্তা বাদ দিয়ে ভালো রাস্তা দিয়ে যেতে চায়। তো আমরা কিন্তু একটা এনএইচ ন্যাশনাল হাইওয়েতে ছিলাম, তো ওই রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম, বাট ওই রাস্তাটাকে ছেড়ে দিয়ে আমরা মানে আমাদের কি পাগলামি হলো, কি হলো যে আমরা এই ভাঙাচোরা রাস্তার মধ্যে আসলাম। হয়তো অনেকে কমেন্ট করতে পারে এরা পাগল মনে হয়, তার ফার কাটা, ওই ভালো রাস্তা ছেড়ে দিয়ে এই ভাঙাচোরা রাস্তায় এসছে। বাট আমরা অ্যাডভেঞ্চার উইথ অর্ণব ফ্যামিলির মেম্বার ভাই, আমরা যখন পাগলামি করব নিশ্চয়ই সেই পাগলামির কোনো না কোনো কারণ থাকবে, আর সেই কারণটাও হবে পাগলের মতনই। তো তোমাদেরকে অবশ্যই দেখাইনি কেন এখানে এসেছি, জাস্ট একটুখানি ধৈর্য ধরো, তোমাদেরকে দেখাচ্ছি কেন আমি এই রাস্তাটা, এই ভাঙাচোরা রাস্তাটায় আসলাম। Just wait and watch. দিকে তাকাতে থাক আর রেডি থাক, আনএক্সপেক্টেড কিছু হতে চলেছে, আনএক্সপেক্টেড কিছু হতে চলেছে ভাই।
শিওর? যাবি?
সো রেডি তাহলে ভাই
দেখছি।
নাম। ও বাপ রে,
এ পাশে দেখেছিস সাপটা?
ও বাবা ভাই, ওরে ভাই, এ গেলাম। শুভেন্দু ধাক্কা মারতে হবে মনে হচ্ছে, ধাক্কা মারবি, মার।
কি করবো?
Ready, one two three. ইয়া বাপরে বাপরে ভাই, এ তো মনে হচ্ছে চ মনে হয়। ও ও ও ও ও ও আমরা কিন্তু এসেছিলাম বকখালি দেখতে, আমরা কিন্তু এসেছিলাম mousuni island দেখতে। এই দুটোকে দেখবো আর সাথে এক্সপ্লোর কিছু করবো না তা কি করা হয়, বিশেষ করে অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে যখন আমরা আছি, সবার থেকে আলাদা যদি কিছু অনুভূতি না নেওয়া হয় তাহলে কি আর তোমাদেরকে আমরা দেখাতে পারলাম। যারা আজকের ভিডিওটা এই অবধি দেখবে তারা অ্যাডভেঞ্চার উইথ অর্ণব স্পেশাল কিছু পাবে। আমি একটা জিনিস মনে করি, জীবনের এক একটা দিন আমরা ব্যবহার করবো আর সেই দিনটাকে জীবনের সব থেকে সেরা দিন হিসাবে মেমোরির মতন করে না রাখতে পারলে সেই জার্নিটা আমার কাছে একদম বেকার। তার জন্য একটু পাগলামি করলাম। আমি প্রথমে বলেছিলাম আমি জানতাম না, আমি জানি না যে সামনে ভালো হতে পারে খারাপ হতে পারে, সামনে ভালো হবে কি খারাপ হবে কিচ্ছু জানি না। খারাপ হলে কি আর হবে, ওই ভাঙাচোরা রাস্তায় একটু গাড়ি চালাবো, ওইসবে কোনো ব্যাপার নয়। বাট যদি ভালো হয় তাহলে এই লেভেলের ফিলিংস জীবনে নিয়ে যেতে পারবো। তো এখন সেরকমই একটা অনুভূতির মধ্যে আমরা বসে রয়েছি। কিছু কিছু সময় একটু শান্ত হওয়া দরকার, হয়ে যেরকম পরিবেশকে সেরকমের মতন হয়ে সেই জায়গাটাকে অনুভব করা দরকার। ভাই গালাগালিতে দিচ্ছিলে হয়তো মনে মনে যে ভালো রাস্তায় চলছিলাম, সেটাকে ছেড়ে দিয়ে ভাঙাচোরা রাস্তায় আসলাম।
আমি গালাগালি দিচ্ছিলাম ঠিকই, ভিউয়ারদের মধ্যে অনেকেই হয়তো জানেন না যে অর্ণবের পুরোনো আগে একটা চ্যানেল ছিল, তখনও সাইকেল নিয়ে এক্সপ্লোর করতো, তখন ওর বাইক ছিল না, সাইকেল নিয়ে এক্সপ্লোর করতো, নাম ছিল এক্সপ্লোরিং ইন্ডিয়া বেঙ্গলি। তখন বিভিন্ন জায়গায় সাইকেল নিয়ে যেত, এমন এমন জায়গায় এই যে দীঘা পুরী টুরি এসব সাইকেলে করে ঘোরা, মানুষে বাইক নিয়ে ঘোরে, সাইকেলে করে ঘোরা, দীঘা পায়ে হেঁটে ঘোরা, ঠিক আছে। মানুষ যখন বলে যে না একশো সিসি নিয়ে কি করবা, কোথায় কি আছে, পোটেনশিয়াল জানা নেই ওর, সেই কারণে বলে। এইসব করতে দম লাগে, বাস্তব কথা, যে দম আমারও নেই, আমি স্বীকার করি, আমার নেই, আচ্ছা আচ্ছা লোকের নেই এরকম দম, পায়ে হেঁটে দীঘা।
ঠিক আছে ঠিক আছে খাওয়া দেবো। জাস্ট এমন একটা জায়গায় এসেছি, এখানে ভাইয়ের ভালো লেগেছে, কারই বা না ভালো লাগবে এরকম একটা জায়গায় বসে থাকা, বিকালটা কাটানো ভীষণ সুন্দর লাগছে। জানি না বোঝা যাচ্ছে নাকি ক্যামেরাতে, বাট এত সুন্দর লাগছে। সূর্য অস্ত যাওয়াটাকে উপভোগ করতে পারাটা একটা জীবনের সেরা সেরা স্মৃতি হয়ে যাবে। তো অনেক সময় এখানে কাটালাম। এই জায়গায় একশো সিসির বাইকটা দাঁড়ানো আছে না, এটাকে দেখে মনে হতে পারে একদম ইজি একটা ব্যাপার, বাট এই জায়গায় আসার কোনো রাস্তা নেই। আমাকে নামতে গেলে না এরকমভাবে নামতে হবে, এই জায়গার থেকে পুরো খাড়া, এখান থেকে নামতে পারবো না, নামলে কিছু একটা হয়ে যাবে। আমাকে যেখান থেকে আমি এসেছি ওই জায়গার থেকেও আসা যায় না, রাস্তাই নেই, ভাঙা ছিল, তাও পার করে এসেছি, আবার ওখান থেকে ব্যাক করে ফিরতে হবে। জানি না যাওয়ার সময় কি কি না কি ঘটবে। সবাই যারা যারা প্রচুর সাবস্ক্রাইবার, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটার আর কি, তারা কিন্তু শুধু ওই পাহাড় পাহাড় পাহাড়, বাট আমরা হচ্ছে কি raw nature lover, raw adventure lover. আমাদের কাছে পাহাড় যতটা ভালোবাসার, সমুদ্র ততটা ভালোবাসার, আর এই নদীও কিন্তু ততটাই ভালোবাসার। ভাই প্রকৃতির আবার ভাগ বাটারা হয় নাকি, সমস্ত কিছুকে দেখাবো একটাই চ্যানেলে। তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আরও আরও প্রয়োজন আছে। যদি ভালো লাগে এরকম ধরনের অ্যাডভেঞ্চার, যদি ভালো লাগে এই ধরনের রোমাঞ্চগুলো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখো। তাহলে চলো বাড়ি যাওয়া যাক। তো চলো যাওয়া যাক আবার। পুরো পাশে দেখছো পুরো একদম খাদ, পড়ে গেলেই পুরো নদীতে চলে যাবে। এই জায়গাটা পুরো ভরা ছিল, এটাকে সরিয়ে নিলাম। এখান থেকে এখন আমি বেরোবো। রুট ওপেন করা যাক। এক্সপ্লোর কি আর নর্মাল রাস্তায় হয়, এক্সপ্লোরিং করতে গেলে কাঠখড় পোড়াতে হবে। ভাই একটু ধরিস ভাই, ভাই বাদিকে চলে গেলি শেষ। বাপরে উফ বাপরে ভাই, কে জানি বলেছিল একশো সিসি নিয়ে বাওয়াল করা যায় না। এবার সমস্যাটা হচ্ছে আমি এখানে আটকে গেছি, কিচ্ছু লাগবে না, অনেক কাদা লেগে গেছে। এ বাবা, এখনো কিন্তু শেষ হয়ে যায়নি আমাদের এই এক্সপ্লোরিংটা। বাপরে বাপরে, ওই ভাই লাদাখেও তো এরকম রাস্তা নেই রে। এতক্ষণ বসে উপভোগ করেছি, এবার কিন্তু bike ride করে উপভোগ করবো। Just look at the view, just দেখো জায়গাটা। ও ভাই, আমি ওই নর্মাল রাস্তা দিয়ে যদি আসতাম না আমি পারতাম তোমাদেরকে এই জিনিসটা দেখাতে, না আমি নিজে এই জিনিসটাকে দেখতে পারতাম। এখন আমরা এমন একটা জায়গায় চলে এসেছি, রাস্তা কিন্তু এখানে নেই আর, রাস্তা পুরো ভেঙে গেছে। এখন আমাদেরকে ঠিক এদিক থেকে একটা গলির মতন করে ওই সামনে দেখছো একদম সরু, ওই জায়গাটা থেকে ওই পাশে যেতে হবে। তো চলো যাওয়া যাক।
আমি আমি হেঁটে সামনে যাই, তুই বাইক নিয়ে আয়।
তুই আয় না, তোকে নিয়ে যাওয়াটাতেই মজা। পিছনে আমার একশো কেজির একটা মাল। ভাই গেলাম গেলাম মনে হচ্ছে, গেলাম গেলাম। ভাই একটুখানি ফিল না নিতে পারলে কি করে হবে? বাট ইয়ার একশো সিসির পাওয়ার দেখো ভাই, পিছনে একটা একশো সিসিকে কাঁধে নিয়ে আবার আমাকে নিয়ে এরকম ভয়ঙ্কর অফরোডিং। বাঁদিকে দেখো নদীটা বিশাল, এই জায়গাটায় জল, বাপরে। ও সেরা ভাই সেরা।
বাবা রে বাবা রে,
ও
পার হয়ে গেছে, এবার মজা পাইছি, এইবার মজা পাইছি।
কেমন লাগছে ভাই? ভয় লাগছিল?
হ্যাঁ
রিভার সাইড রাইডের মজা এইভাবে আমরা নিতে থাকি, আরো সামনের দিকে এগোতে থাকি। গুগল ম্যাপ তো এইসব রাস্তাই সাজেস্ট করে আগে।
দা।
তো এখন টাইম হয়ে গেছে তিনটে ছত্রিশ, আর আমরা যাচ্ছি এরকম একটা রাস্তা দিয়ে। এই জিনিসটাকে দেখতে দেখতে বিকালটা বেলা কাটানোটার মজাটা একটা অন্য রকমের। আর এখান থেকে আমরা এখন যাচ্ছি সোজা এই পাশে নদীটাকে এইভাবে রেখে এই রোমাঞ্চকর রাইডটাকে করতে লাগবে, এই অফরোডটা করতে লাগবে এখনো ছ কিলোমিটার। তো অবশেষে এখন আমরা আমাদের এই আলটিমেট অ্যাডভেঞ্চারাস জার্নিটা, অ্যাডভেঞ্চারাস বাইক রাইডটা কমপ্লিট করে আবার উঠে যাচ্ছি মেন রাস্তায়। এখান থেকে পাঁচশো মিটার সামনেই রয়েছে ডায়মন্ড হারবার। এই কি হচ্ছে, টোটোওয়ালা ভার্সেস বাস, দুজনই প্রচণ্ড ফালতু গাড়ি চালায়, দুজনই গাড়ি চালায়, দুজনের মধ্যে মারামারি, চুপচাপ বসে বসে দেখা উচিত। তো ডায়মন্ড হারবারে যে জ্যামটা ছিল সেটাকে আমরা কাটাতে পারলাম। তো এখন আমরা সামনের দিকে যাচ্ছি কলকাতার দিকে, কলকাতা হয়ে আমাদের বাড়ির দিকে। এখন আমরা চলে এসেছি ফতেপুরে। রাস্তাটা এমনিতেই ছোট, এই বাসগুলোর জন্য এত সমস্যা হয় না, এত সমস্যা হয়, পুরো জ্যামটাই বাসগুলোর জন্য হয়। সামনে পুরো ফাঁকা, পুরো রাস্তা ফাঁকা, পুরো রাস্তাটাকে জ্যাম করে আটকে রেখে দিয়েছে। এই রাস্তায় এই একটাই সমস্যা। তো এখন সন্ধ্যা সন্ধ্যা হয়ে আসছে, আর এটা কি মাগুরপুর? তো এখন আমরা চলে এসেছি কিন্তু পাটুলিতে। এখন আমাদের পুরো সামনে রয়েছে বিশ্ব বাংলা গেট, আর আমাদেরকে যেতে হবে ঠিক বাঁ দিকে। পুরো ভাঙাচুরা একটা রাস্তা দিয়ে এখন আমরা যাচ্ছি, আর সামনে রয়েছে এক কিলোমিটারের মধ্যে গুমা। রাইট now এখন আমি চলে এসেছি অশোকনগরে, আর এই অশোকনগর থেকে আমার বাড়ি হাবড়া। হাবড়ার টোটাল ডিস্টেন্স হচ্ছে পাঁচ কিলোমিটার। পাগল নাকি? তো এইভাবেই আমাদের আরও একটা জার্নি শেষ হলো, আর আবার তোমাদের সাথে দেখা হবে আবার নতুন একটা জার্নিতে। আর এর পরের জার্নিতে তোমাদের সাথে দেখা হবে কিন্তু পাহাড়ে। আর পাহাড়ে যখন হবে না, এর পরের বার সেই র অ্যাডভেঞ্চার উইথ অর্ণবকে দেখতে পাবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই সাথে থাকো, দেখতে থাকো আমাদের চ্যানেলটা। তো চলে এসেছি আমি এখন আমার বাড়িতে। তো এখানটা অন্ধকার রয়েছে, তো দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে খুব তাড়াতাড়ি, খুবই তাড়াতাড়ি। ততক্ষণ অ্যাডভেঞ্চার উইথ অর্ণবকে তোমরা যেই ভালোবাসাটা দিয়ে এসছো সেই ভালোবাসাটা দিতে থাকো। আজকের এই জার্নিটাকে অসম্ভব সুন্দর আমরা এনজয় করেছি, তোমরা কেমন লেগেছে সেটা কমেন্টে জানাও। ভালো লাগলে লাইক করে দাও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আর ভোজন রসিক বাপনটা একটু সার্চ করে নিও। হ্যাঁ,
যারা যারা ফুড ব্লগ দেখতে ভালোবাসো,
নিরামিষ।
নিরামিষ, তাও আবার স্পেশালি নিরামিষ। তো ভোজন রসিক বাপন, ওকে সার্চ করো, ফেসবুকে আছে, ইউটিউবে আছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চরম রোমাঞ্চকর ভিডিওতে, কোনো একটা পাহাড়ের কোনো একটা মায়াবী রাতে, কোনো একটা ক্যাম্পিংয়ে। সবাই ততক্ষণ সাথে থাকো, ভালো থাকো। তো টাটা, বাই বাই, ততক্ষণ ভালো থাকো।